সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে ভাই হাঁটতে হাঁটতে নার্সারির দিকে গেছিলাম একটু, তো তেমন কোনো ভালো একটা গাছ পাই নাই। তো যাক আলহামদুলিল্লাহ, আমি যেটা মনে মনে চাইছিলাম সেটাই হয়েছে। আপনি দেখেন এই যে মরিচ গাছ দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এটার ভিতরে আপনার মরিচ হয়ে গেছে, যা হয়ে রয়েছে আর যা ফুল আসতেছে, এতে আমার পুরো রমজান মাস ইনশাল্লাহ চলে যাইব। আমি যদি একটু এই যে দেখেন, এটা যদি দেখেন, এই যে প্রচুর মরিচ, এই মানে এই এরকম ধরা মরিচ ভাই, আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ এতে প্রচুর মরিচ ধরা আছে। আর এই যে সাদাটা যদি দেখেন আপনারা, দেখেন সাদাটা আপনার ফাঁকা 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 প্রচুর মরিচ হয়ে রয়েছে পাতার গোড়ায় গোড়ায়, দেখেন আপনারা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে এই আমার সবচেয়ে বড় বেশি পছন্দ হয়েছে যে আমাদের অনেক দিনের চাওয়া, আমি এক জায়গায় সাদা লম্বা বেগুন দেখছিলাম, সাদা লম্বা বেগুন গাছ। তো আমি মনে মনে চাইতেছিলাম, খুঁজতেছিলাম যে সাদা লম্বা বেগুন গাছ, হ্যাঁ তো যাক আলহামদুলিল্লাহ এই গাছটাই পাইছি। এই যে দেখেন আপনারা, তো এই গাছগুলা কিভাবে রোপণ করব, এই যে দেখেন এখানে যেহেতু আপনার এই একই জায়গায় দুইটা গাছ, দুই জাতের দুইটা গাছ এইভাবে ওরা রোপণ করছে, আর এটা কিন্তু একটা গাছ। তো আলহামদুলিল্লাহ তাতে সমস্যা নাই। আমাদের যে সাদা বেগুন গাছ, আমার একটা শখ ছিল, এই যে দেখেন সাদা বেগুন গাছ আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে অলরেডি। এর থেকে আলহামদুলিল্লাহ আমি আরও ভালো পরিচর্যা করব, তার থেকে আরও ভালো পরিচর্যা করব আল্লাহর রহমতে। আপনারা তো জানেন আমার আগেরও বেগুন গাছের ভিডিও আছে, আমি কিভাবে বেগুন গাছ রোপণ করব, কিভাবে কি করব সেই ভিডিও ইনশাল্লাহ দু একদিন পরে পাবেন। আমি যে দুইটা গাছ কিভাবে রোপণ করি, কি কি সার দেই, কি কি সার দিলে আমরা এটা সারা বছর মরিচ পাবো এবং বেগুন পাবো, সেই ভিডিও ইনশাল্লাহ দু একদিনের ভিতরে পাবেন ভাই। আজকে এই ভিডিও দেওয়া সম্ভব না, যেহেতু আজকে অনেক দূর থেকে আমি ভাই দৌড়াদৌড়ি করে আসছি। আজকে আর এগুলি কিছুই করবো না, এটি এভাবে আছে এভাবে থাক আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম আমার যেই গাছ আছে এই গাছে আলহামদুলিল্লাহ আমার পুরা রমজান মাসের মরিচ হইয়া যাইব। দেখেন আপনারা, হইয়া যাইব মানে এই যে দেখেন আমরা ইফতারের সময় দুইটা চারটা মরিচ লাগে, আর পেঁয়াজের আলুর চপে দুইটা চারটা লাগে, হইয়া যাবে ইনশাল্লাহ। দশ টাকার কিনলে আর দুইটা চারটা করে শুধু আমরা গাছ থেকে মাইকা মাইকা খাবো ইনশাল্লাহ, আমার পুরা মাস খাওয়া যাবে। এগুলি তো ভাই কি বলবো আলহামদুলিল্লাহ, এগুলি তো এই খাওয়া বড় কথা না, বড় কথা হলো যে শখ, শখটাই সবচেয়ে বড় জিনিস। আমরা যে এত পরিশ্রম করি গাছের মধ্যে, আমরা কি খেতে পারি? আমাদের তো সব বানরে খায়। আমি তো এটা আমি আপনাদেরকে কথার কথা বলি, উৎসাহ দেই যাতে আপনারাও করেন আমার মতো।
তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেখেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ সামনে এই ধরনের ভিডিও আবার দেবো, এগুলি কীভাবে রোপণ করব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।